আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের মধ্যে হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা প্রচার পাচ্ছে, সেই সম্পর্কে আপনি কী বলবেন বর্তমান পরিস্থিতি নিয়ে?
বাংলাদেশে হিন্দুদের অবস্থা অত্যন্ত ভয়াবহ এবং আমি কিছুদিন আগে একটি আন্তর্জাতিক সেমিনার করেছিলাম কলকাতাতে, যে violations of human rights upon the Bangladesh community, Hindu communities in Bangladesh, এবং সেখানে রবীন্দ্রনাথ ঘোষ থেকে আরম্ভ করে বহু বিশিষ্ট নাগরিকরা, বিচারপতিরা সবাই এসে উপস্থিত হয়েছিলেন। বাংলাদেশের যে হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে, বিশেষত শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে, শেখ হাসিনা সরকার যতদিন ছিলেন বাংলাদেশেতে একটা সবাইকে নিয়ে তিনি চলতেন এবং তার আমলে হিন্দুরা খুব সুরক্ষিত ছিল। আজকে কিন্তু ইউনূস সরকারের আমলে যেটা হচ্ছে, সেখানে যে জামাত এবং জেহাদিরা যেভাবে ক্ষমতার প্রাধান্যে এসে গেছে এবং তারা প্রথমে হিন্দুদের ওপর অত্যাচার করলেন, চিন্ময় প্রভুকে, ইস্কনের সন্ন্যাসীকে জেলে পুরে রেখে দিলেন এবং তার পরবর্তীকালে হিন্দুদের মন্দির বা অন্যান্য যে ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলো ভাঙচুর করলেন এবং করার পরেতে হিন্দুদের নরনারীদের ওপর তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে করে রাখছেন। আমরা দেখতে পাচ্ছি এর পরবর্তীকালে আওয়ামী লীগের কর্মীদের ওপর অত্যাচার করছে এবং তারা একটাই তাদের এজেন্ডা যে হিন্দুদেরকে হটাও এবং আওয়ামী লীগকে হটাও, কারণ আওয়ামী লীগের সমর্থনকারী বাংলাদেশের হিন্দুরা আওয়ামী লীগের সমর্থনকারী এবং তার জন্য বাংলাদেশের হিন্দুদেরকে তারা যদি নিধনযোগ্য নিয়ে আসতে পারে তাহলে জানবেন যে জামাত এবং জেহাদিদের যে মুক্তাঞ্চল সেটা বাংলাদেশ তৈরি করে ফেলবে। তো সেক্ষেত্রে আমরা যেখানে ভারতবর্ষের যেখানে যে প্রান্তে বা পৃথিবীর যে যে প্রান্তে হিন্দুরা আমরা রয়েছি, আমরা সবাই তার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা মনে করছি যে আমরা রাষ্ট্রসংঘেও চিঠি দিয়েছি যে হিন্দুদের ওপর এই অত্যাচারের বিরুদ্ধে, সেই চিঠি দিয়ে আমরা সেখানে ইমিডিয়েটলি হস্তক্ষেপ করতে বলা হয়েছে। এবং ইউনূস যা করছে এবং তার ফাঁসি হওয়া উচিত, ইউনূসের ফাঁসি হওয়া উচিত এবং তিনি যেভাবে মানুষের ওপর অত্যাচার করেছেন, বিশেষত হিন্দু কমিউনিটিসের ওপরে প্রথম 4-5 মাস হাসিনা সরকারের পতনের পর থেকে, তো সেখানে তার ফাঁসি হওয়া উচিত, রাষ্ট্রসংঘে তার বিচার হওয়া উচিত। এবং তিনি যতই শান্তি নোবেল কমিটি থেকে নোবেল পান না কেন, তিনি যে নোবেল পেয়েছেন কি না এটাও আদৌ আমাদের সন্দেহ লাগছে, কারণ যে লোক নোবেল পাবে শান্তির জন্য সে এরকম অশান্তির দায়বদ্ধতা তৈরি করবে না। এবং রাষ্ট্রসংঘের ইউনূসের বিচার হওয়া দরকার এবং আগামী 6 মাসের মধ্যে বাংলাদেশের রাজনৈতিক পটভূমি অনেক চেঞ্জ হবে এবং আমরা শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য নই। শেখ হাসিনা আমাদের ভারতের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক। শেখ হাসিনা বাংলাদেশের থেকে বিতাড়িত হবার পর তিনি ভারতবর্ষেই বর্তমানে রয়েছেন এবং আগামী দিনেও থাকবেন। যতদিন তিনি মনে করবেন ততদিন ভারত সরকার তাকে এখানে রেখে দেবে। আর আমরা এটাও বলতে পারি যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতিতে আমাদের ভারতবর্ষ ইচ্ছে করলে যে কোনো সময় যে কোনোভাবে হস্তক্ষেপ করতে পারে, কিন্তু যেহেতু আন্তর্জাতিক নীতি বা রীতি কতগুলো রয়েছে, তো তার জন্য আমরা বাংলাদেশের মধ্যে আমরা কোনো সামরিক যুদ্ধের ঘোষণা করছি না বা সামরিকভাবে কোনো তার মধ্যে যাচ্ছি না। কিন্তু বাংলাদেশ যদি তার সমস্ত কিছু সীমা অতিক্রম করে, তাহলে ভবিষ্যতে দরকার পড়লে কিন্তু আমাদেরও সে ব্যবস্থা গ্রহণ করতে হবে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে।
অসংখ্য ধন্যবাদ। তবে একটি কথা পরিষ্কার উঠে আসলো, যেটা হচ্ছে শান্তির নোবেলপ্রাপ্ত মানুষের হাতে অশান্তির পরিবেশ। শান্তি নেমে আসুক জনমানসে, হিন্দুদের প্রতি অত্যাচার থামুক, এই সংকল্প নিয়ে আমি সমীরণ, সত্যম নিউজের তরফ থেকে ক্যামেরায় সৌভিকের সাথে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.